হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি বিট্টু আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে আমি বানাতে চলেছি অনুষ্ঠান বাড়ির স্টাইলে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। তাই এই মাছের মাথা দিয়ে বাঁধাকপি করার জন্য আমি কি কি নিয়েছি চলুন ঝটপট একবার দেখে নিই। মাছের মাথা, বড় বড় কাতলা মাছের মাথা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। বাঁধাকপি যেটা কিনা আমি ঝিরঝির করে কেটে নিয়েছি। আলু, রসুন বাটা, আদা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, জিরে, তেজপাতা ফোড়নের জন্য নিয়েছি, জিরে, রাঁধুনি, এলাইচি, লবঙ্গ, দালচিনি। এই রাঁধুনিটা আর জিরেটা আর এই এলাইচিটা আমি রোস্ট করে পাউডার একদম লাস্টে ইউজ করব। অনুষ্ঠান বাড়ির বাঁধাকপি করার জন্য আমি সবার প্রথম নিয়ে নিচ্ছি একটা কড়া, আর এতে আমি জিরে, রাঁধুনি, এলাইচি, লবঙ্গ আর দালচিনিটাকে রোস্ট করে নেব হালকা করে। একটু দিয়ে দেবো অল্প একটু নুন, নুন দিয়ে আমি একটু রোস্ট করে নেব। দেখুন মশলাটা রোস্ট হয়ে গেছে, আমি এটাকে বের করে রেখে দেবো। এবার ওই কড়াইতে নিয়ে নিয়েছি তেল। এই তেলেতে সবার আগে আমি ভেজে নেবো মাছের মাথাগুলো। তেলটা গরম হয়ে গেছে, এবার এতে আমি দিয়ে দেবো মাছের মাথাটা। আমি মাথাটাকে ভালোভাবে ভেজে নেব। দেখুন লাল লাল করে মাছের মাথাগুলো ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে রেখে দেবো। এই তেলেতে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো আমি ভেজে রেখে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি তুলে রেখে দেবো। এবার এই তেলেতে দিয়ে দেবো তেজপাতা, তিনটে ফোড়ন, দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজ ভাজাটাকে ভালোভাবে কষে নেবো। এবার দিয়ে দেবো এতে নুন আর অল্প একটু চিনি। এবার এতে দিয়ে দেবো রসুন বাটাটা। এবার দিয়ে দেবো এতে একটু হলুদ। এতে দিয়ে দেবো আদা বাটাটা।
এবার এই মশলাটাকে ভালোভাবে কষে নিতে হবে। দেখুন মশলাটা কষে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে দিয়ে দেবো বাঁধাকপিটা। দেখুন আমি বাঁধাকপিটা পুরো মশলা মাখিয়ে নিয়েছি। এবার এটাকে ঢেকে রেখে দেবো নরম হওয়া পর্যন্ত। দেখুন বাঁধাকপি থেকে জল ছাড়তে শুরু করেছে। এবার এতে আমি দিয়ে দেবো আলু, দিয়ে দেবো মাছের মাথাটা। এবার আমি এতে দিয়ে দেবো ভেজে রাখা মশলাটা বেটে নিয়েছি সেই পাউডারটা। আর একটু পাউডার রেখে দেবো, রান্না হলে আমি লাস্টে ইউজ করব। যেহেতু এটা রাঁধুনি দেওয়া আছে, খুব সুন্দর একটা গন্ধ হয়, সেন্ট বেরোয়, সেই জন্য আমি কিছুটা রেখে দেবো যেটা কিনা লাস্টে ইউজ করব। আর বাঁধাকপি থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়, যতক্ষণ না জলটা শুকনো শুকনো হয়ে যাচ্ছে আমি ততক্ষণ এটাকে কষতে থাকবো। এবার এতে আমি দিয়ে দেবো আমার বাড়িতে থাকা ফ্রোজেন কড়াইশুঁটি। আপনারা থাকলে দেবেন, না থাকলে না দিলেও চলবে। আমার কাছে ছিল তাই আমি একটু দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগে বলে, তাই খেতেও ভালো লাগে। তৈরি হয়ে গেছে আমার অনুষ্ঠান বাড়ির মতো বাঁধাকপি। পরিবেশন করে ফিরছি আপনাদের কাছে। দেখুন রেডি হয়ে গেছে আমার অনুষ্ঠান বাড়ির স্টাইলে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। আপনারা ঘরে অবশ্যই বানিয়ে খাবেন, আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিনের মতো যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন সবার মাঝে, আর লাইক দিতে ভুলবেন না প্লিজ। ধন্যবাদ।